বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিট কমান্ডের পরিচিতি সভা। মানিকগঞ্জ প্রতিনিধি আজহার হোসেনের প্রতিবেদনে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিটের নবগঠিত কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল কর্তৃক অনুমোদিত মানিকগঞ্জ জেলা ইউনিটের প্রথম পরিচিতি সভা অনুষ্ঠিত হয় 22শে অগাস্ট 2025 শুক্রবার সকাল 10 ঘটিকায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিট কার্যালয়ে নবগঠিত কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল কর্তৃক অনুমোদিত 11 সদস্য বিশিষ্ট কমিটির পরিচিতি সভার আয়োজন করা হয়। এই উপলক্ষে বিএনপির প্রয়াত বর্ষিয়ান নেতা, সাবেক শিল্পমন্ত্রী ও মুন্নু গ্রুপের সাবেক চেয়ারম্যান হারুনার রশিদ খান মুন্নুর সুযোগ্য কন্যা, মানিকগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আফরোজা খান রীতা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
মুক্তিযোদ্ধা জনাব সাদেক আহমেদ খান উপস্থিত আছেন, আমাদের সম্মানিত পুলিশ আপা, আর উপস্থিত আছে মানিকগঞ্জ বিভিন্ন থানা হতে আগত সম্মানিত মুক্তিযোদ্ধা বৃন্দ এবং ঢাকা থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আর আপনাদের আরেকটা অনুরোধ থাকবে, আপনারা আমার বাবাকে দেখেছেন। আমার এই বাবা মানিকগঞ্জের জন্য সবসময় তার কথা, তার কর্মে দেখেছেন, তার প্রতিটা সময় থাকতো মানিকগঞ্জকে নিয়ে চিন্তা করা এবং তার সেই সততা আদর্শ নিয়ে আপনারা আমার বাবাকে যেভাবে শ্রদ্ধা ভালোবাসা দিয়েছেন, আপনারা দোয়া করবেন আমি যেন আমার বাবার সেই জায়গাটা কখনো বাবার থেকে বেশি কিছুই পাবো না, কিন্তু তার কাছাকাছি যেন আসতে পারি, সেই দোয়াটা আপনারা করবেন।
সেদিন হাজার হাজার মানুষের সাথে আমিও রাস্তায় স্লোগান দিতাম, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো। সেই স্লোগান দিতে দিতে মনের অজান্তেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণায় উদ্দীপ্ত হয়ে বাবার পকেটের টাকা চুরি করে ভারতবর্ষে পালিয়ে গিয়েছিলাম।
পরামর্শ প্রদান করবেন এবং সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাব। আর মুক্তিযোদ্ধাগণ আপনারা, আমি তো মনে করি যে যে কোনো ধরনের দল মত নির্বিশেষে আপনারা এক। আমাদের আঙ্কেল বলেছেন যে সবাই আসলে আমরা এক।
আরও উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য অ্যাডভোকেট নুরতাজ আলম বাহার, জেলা আহ্বায়ক কমিটির সদস্য গোলাম আবেদিন কায়সার, মানিকগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক আফরোজা খানম রীতাকে অভ্যর্থনা জানান মানিকগঞ্জ জেলা ইউনিটের পক্ষে আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান।
জেলা ইউনিটের পরিচিতি সভায় সভাপতিত্ব করেন জেলা ইউনিট কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বীর মুক্তিযোদ্ধা ড মোহাম্মদ হায়দার আলী মিয়া, যুগ্ম আহ্বায়ক, মানিকগঞ্জ জেলা ইউনিট কমান্ড এবং সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল হক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল ইসলাম, সদস্য, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল, বীর মুক্তিযোদ্ধা আলহাজ নুরুল বাশার, আহ্বায়ক, ঢাকা মহানগর ইউনিট কমান্ড, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ দারোগা। পরে 52 থেকে 71 এবং 24শে জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরত কামনা করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। পরিচিতি সভায় 7 উপজেলা হইতে বীর মুক্তিযোদ্ধাদের এবং বিএনপির নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানানো হয়। পরিচিতি সভায় 7 উপজেলা হইতে প্রায় 400 জনের বেশি বীর মুক্তিযোদ্ধা উপস্থিত ছিলেন। সভা শেষে অনুষ্ঠানে আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান উপস্থিত সকলকে নবগঠিত জেলা ইউনিট কমান্ডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে সভা সমাপ্তি ঘোষণা করেন।